13 বছর পর বাগদায় ঘাসফুল, জয়ী মধুপর্ণা ঠাকুর। বিজেপি প্রার্থীর পিছনে জয় বাংলা স্লোগান তৃণমূলের। কনিষ্ঠ হিসেবে জয় নয়, মানুষের কাছে কতটা পৌঁছতে পারি সেটাই চ্যালেঞ্জ, জিতে বার্তা মধুপর্ণার। এদিন সংবাদ মাধ্যমের সামনে এসে মধুপর্ণা বলেন,
ভালোই লাগছে কি এত কম বয়সে কথা হচ্ছে, কনিষ্ঠ না, কথা হচ্ছে কতটুক মানুষের কাছে আমি যেতে পারি, ওনাদের পাশে দাঁড়াতে পারি, সেটাই হচ্ছে বড় কথা এত কম বয়সে হয়ে। জয় তো আমরা আগে থেকে বলেছি, আমরা জয়লাভ করে বসেই আছি। যে ছিল এখন মানুষরা মানে সাধারণ মানুষরা বুঝতে পেরেছে কি দিদি ছাড়া হবে না উন্নয়ন, দিদি আমাদের সাথে আছে, প্রতিটা জিনিস দিচ্ছে দিদি, কি না দিচ্ছে। এখন মানে সাধারণ মানুষরা বুঝতে পেরেছে, সেই হিসাবেই এটা আমার জন্য কিছু না, এটা সব দিদির জন্যই হচ্ছে।
নিজেদের মধ্যে কি দলে কোনো সমস্যা ছিল তার ফলেই
একদমই না, কেন থাকবে না, কেন থাকবে? তাহলে কি জয়লাভ করতে পারতাম? আজকে আমরা এত সিট মানে ইয়ে এগিয়ে আছি, এত লোক মানে ভোট আমাদের এগিয়ে আছে, যদি প্রবলেম হতো আমাদের ইসের মধ্যে তাহলে সিটটা এগোতো না। তো
2011 সালের পরেই প্রথম বাগদা পুনরুদ্ধার করলো তৃণমূল, কি বলবে?
তৃণমূল আমি যতদূর আমার হিসাবে জানি, যখন প্রথম দিনই আমি বাগদায় এসেছিলাম, প্রথম দিনই আমি মানুষের উৎসাহ দেখে আমি বুঝে গেছি কি এইবার সিট হচ্ছে দিদিরই হবে।
বাগদার মানুষের কাছে কিভাবে পাশে থাকবে,
বাগদা আমি বাড়ি বাড়িতে গেছি, প্রচুর মানুষের খুব কষ্ট, আমি মানে গরিব গুরাব মানুষ আছে, ওনাদের পাশে মানে ব্রিজের প্রবলেম হচ্ছে, তো কোথাও লাইটের প্রবলেম হচ্ছে, আশা করছি কি ওনাদের পাশে দাঁড়িয়ে ঘরের মেয়ে হয়ে যেন ওনাদের কাজটা আমি করতে পারি।
কিভাবে কাজ করবে, কি কাজ করার কথা ভাববে?
ব্রিজ যেমন বললাম তো, ব্রিজের খুব সমস্যা আছে, তারপর রাস্তার খুব সমস্যা, লাইটের খুব সমস্যা আছে, এগুলো আশা করছি পূর্ণ করতে পারি।
এটা মতুয়া অধ্যুষিত এলাকা, মতুয়া পরিবারের সদস্য হিসেবে কি নির্বাচনে অ্যাডভান্টেজ পেলে?
সেটা আমি তো বলিনি কি আমাকে টিকিট দাও, সেটা পার্টি যেটা ভালো ভেবেছে সেই হিসাবে আমাকে দিয়েছে। এখন ভোট তো শুধু মতুয়ারা দেয়নি, সবাই দিয়েছে, বাগদা যত মানুষ আছে সবাই।
ঠাকুর পরিবারের ম্যাজিক কাজ করলো,
বিশ্বজিৎ দাস প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেননি, এবার তুমি নতুন প্রার্থী হিসেবে কিছুটা অ্যাডভান্টেজ পেলে দলের পক্ষ থেকে?
সেটা তো দাদা মানে কাকু নিজেই বলেছিল কি আমি এবার নেবো না, সেটা পার্টি যেটা ভালো ভেবেছে কি এই করতে পারে, লড়াই করতে পারবে, সেই হিসাবে উনি আমাকে দিয়েছে।
রাজ্যের একাধিক নেতা মন্ত্রীরা তোমার প্রচারে এসেছিল এবং শুদ্ধিকরণের ডাক দিয়েছিল, এমনকি ক্ষমা পর্যন্ত চাওয়া হয়েছিল ভোটারদের কাছে, এটা কি ফলে প্রভাব পড়েছে?
হুম হুম পড়তেই পারে, সবাই স্ট্র্যাটেজি আলাদা থাকে রাজনীতির, উনার আলাদা, আমার আলাদা, বা অন্য কারোর আলাদাই থাকে, সেই হিসাবে নিজের নিজের স্ট্র্যাটেজি সবাই ইউজ।
কিভাবে রাজনীতিতে নামলে?
নামলে কি আমার দাদু থেকেই রাজনীতি চলেই আসে, রাজনীতি বাবাই, আমার দাদু বাবাই মা সবাই আছে, সেই হিসাবে এগিয়ে তো যাবে।
কে তোমার অনুপ্রেরণা?
সেই জায়গা থেকে ঠাকুর পরিবারের ম্যাজিক কাজ করলো,
কে তোমার অনুপ্রেরণা?
হ্যাঁ, ম্যাজিক মানে কি, ঠাকুর বাড়িতে তো আশীর্বাদ হরিগুরুচাঁদ ঠাকুরের আছেই, মাটিতে ধুলোর ভক্তর এত পাওয়ার আছে, সেই হিসাবে একটা।
ঠাকুর পরিবারের ম্যাজিক কাজ করলো। কেমন লাগছে? আর কিছুক্ষণের মধ্যে হয়তো ঘোষণা হয়ে যাবে।
হ্যাঁ, আমি তো ঘোষণা কি আগে থেকে আমি আপনাকে বলে দিয়েছিলাম আমরা জয়লাভ করছি, এবার দিদিকে আমরা সিট তুলে।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।